দর্শক বন্ধুরা, আপনারা হয়তো খবরের কাগজে দেখছেন আজকে আবার ডিপ্লোমা শিক্ষার্থীদের মিছিল হয়েছে, কারণ আমাদের স্বপ্নকে ছোট করে দেখানোর চেষ্টা চলছে। আমরা চার বছর ধরে কঠোর পরিশ্রম করে ডিপ্লোমা শেষ করি, মাঠে ময়দানে কাজ শিখি, হাতে কলমে অভিজ্ঞতা অর্জন করি, কিন্তু আজ কিছু দাবির মাধ্যমে আমাদের স্বপ্নে কাছে চালানো হচ্ছে। আমরা চাই আমাদের অধিকার সুরক্ষিত হোক। আমরা চাই যে জায়গায় আমাদের ঘাম, মেধা আর পরিশ্রম মিশে আছে সেখানে আমাদের মূল্যায়ন করা হোক। আমাদের ডিগ্রি ছোট নয়, আমাদের স্বপ্নও ছোট নয়। আজ আমরা রাজপথে নেমেছি কেবল চাকরির জন্য নয়, আর সম্মানের জন্যও। আমাদের তিন দফা দাবি স্পষ্ট: ডিপ্লোমাদের অধিকার, সমান মর্যাদা আর সুবিচার। বন্ধুরা, এই সংগ্রাম আমাদের সবার। আপনারা সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, যাতে আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করতে পারি। কারণ আমরা বিশ্বাস করি ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাই দেশের প্রকৃত চালিকা শক্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।